আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকেত সম্মানিত দর্শক আগামী সংসদ নির্বাচন কবে হবে আমরা এখনো পর্যন্ত জানি না তবে নির্বাচন হবে এবং নির্বাচন হতে হবে এখন সেই নির্বাচনের আগে নানা রকম শঙ্কা আশঙ্কা যেগুলো নিয়ে সামাজিক মাধ্যম থেকে শুরু করে আমাদের অনেকের পারিবারিক বা ঘরোয়া যে বৈঠক সেখানে রীতিমতো সরগরম আলোচনা চলছে হেডলাইনগুলো এরকম ডক্টর ইনু সাহেব যে সরকার পরিচালনা করছেন এটি শেষ পর্যন্ত একটি সুন্দর নির্বাচন নিষ্পন্ন করে তিনি সম্মান নিয়ে যেতে পারবেন কি না দুই নম্বর হলো তিনি কতদিন থাকবেন কেউ কেউ বলেন যে তিনি পাঁচ বছর থেকে ছ বছর থাকবেন আবার অনেকে ভিন্ন মতো কিন্তু পোষণ করেন অনেকে ভারতের চক্রান্ত তারপরে ভারতের হস্তক্ষেপ সেনা শাসন জরুরি অবস্থা আরও নানা রকম কথাবার্তা অনেকে বলেন এবং আমাদের যে বাংলাদেশের রাজনীতির ইতিহাস সেখানে অতীতে আমরা নানাভাবে বিভিন্ন সময় নানান দুর্ভোগ দুর্দশা দেশি এবং বিদেশি চক্রান্তের কবলে পড়েছি পঁচাত্তরের পনেরোই আগস্টের পর থেকে একদম সাতই নভেম্বর পর্যন্ত এই সময়টি চার চারবার চারটি প্রেক্ষাপট তৈরি হয়েছে খন্দকার মোশতাক এবং তার মন্ত্রিসভা প্রথম খালেদ মুশারফ এবং তার যে কু দ্বিতীয় কর্নেল তাহের এবং সাতই নভেম্বর তৃতীয় কর্নেল তাহেরের বিদায় জিয়াউর রহমান সাহেবের ক্ষমতায় আরোহণ চতুর্থ তো চারটি ধাপ পার হয়ে দেশে কিন্তু স্ট্যাবিলিটি এসেছিল আবার জিয়াউর রহমান সাহেবের নির্মম হত্যাকাণ্ডের পর অস্থিরতা একটার পর একটা সেনা বিদ্রোহ তাহলে প্রথম হত্যাকাণ্ড ঘটলো বিদ্রোহ ঘটল এবং জেনারেল আবুল মঞ্জুর নিজেকে সর্বাধিনায়ক ঘোষণা করলেন দুটো তারপরে একটা নির্বাচন হল হিসেবে নির্বাচিত হলেন তিন নম্বর তারপরে চার নম্বর হিসাবে আসলেন জেনারেল এরশাব আচ্ছা এটা দেখেন যে পঁচাত্তর এবং একাশি এই দুই সময়ের মধ্যে চারটি দৃশ্য আমাদের জাতীয় জীবনে এসেছে এরপর আপনি যদি এর পতন দেখেন তাহলে এরশাদের পতন হলো এক পতনের পর যেটি হল একটা সরকারবিহীন অবস্থায় হাজার অবস্থায় দ্বিতীয় দৃশ্যে এসে মদুদ আহমেদ অস্থায়ী রাষ্ট্রপতি হলেন একটা দ্বিতীয় প্রেক্ষাপট তৈরি হলো দ্বিতীয় প্রেক্ষাপট তৈরি হওয়ার পর জাস্টিস শাহাবুদ্দিন তিনি এলেন এরপর নির্বাচন হল চার নম্বর এলেন বেগম খালেদা জিয়া এভাবে বাংলাদেশে যে ওয়ান ইলেভেন ধরেন সেই ওয়ান ইলেভেনের সময়টিতেও ঠিক একইভাবে চারটি প্রেক্ষাপট তৈরি হয়েছে জাস্ট ফোর স্টেজ তো আমাদের দেশের এই রাজনীতির সঙ্গে যেমন চারটি স্টেজ রয়েছে তারই ধারাবাহিকতা এখন দ্বিতীয় স্টেজ চলছে তো দ্বিতীয় স্টেজ চলার কারণে যারা রাজনীতিতে বিশ্লেষণ করেন তারা অতীতের সেই অভিজ্ঞতা নিয়ে বলেন যে প্রকৃতিতে একই ঘটনা বারবার ঘটবে কেন আগস্ট মাসে আওয়ামী লীগের জন্য বারবার একই দুর্ভোগ দুর্দশা হতে হবে আগস্ট মাসে কেন শেখ হাসিনার পলায়ন আগস্ট মাসে কেন বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড এই আগস্ট মাসে কেন শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা অর্থ প্রকৃতি কারো কারোর জন্য কোনো কোনো বিষয় নির্ধারণ করে দেয় আমাদের জাতীয় জীবনে এই ক্ষমতার যে পালা বদল সেই পালা বদলের মধ্যেও এভাবে চারটি ধাপ আমাদেরকে পার হতে হয়েছে আমাদের মুক্তিযুদ্ধর কিন্তু চারটি ধাপ এভাবে আমরা পার হয়েছি হিসাব করে দেখেন যদি আপনি প্রথমে ধরেন যে আমরা সেই মুক্তিযুদ্ধের যে শুরুটা শুরুটা কি হলো একটা সুন্দর নির্বাচন হলো সূত্র নির্বাচন এটা প্রথম ধাপ সেই নির্বাচন অস্বীকার করা হলো অস্বীকার করার ফলে কি হলো সেই সাতই মাসের ভাষণ যখন দেয়া হলো সাতই মাসের ভাষণ দিয়ে যে একটা প্রেক্ষাপট তৈরি করা হলো এটা হলো দ্বিতীয় তৃতীয় যেটি হলো সেটা হল একটা যুদ্ধ পঁচিশে মার্চের পর থেকে একদম ষোলোই ডিসেম্বর পর্যন্ত তারপর চতুর্থ ধাপে আলেন কে শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু তো এই যে চারটি ধাপ এভাবে আমি মানে ওয়ান ইলেভেনের সময় ঠিক চারটি ধাপ গুনে গুনে দেখেন সবসময় এরকম ঘটনাগুলো ঘটেছে আবার এই যে শেখ হাসিনার যে পতন সেই পতনে এসে চতুর্থ ধাপে তিনি এসে তার পতন হল দু হাজার থেকে তেরো পর্যন্ত এক ধাপ তারপরে দু হাজার চোদ্দো দ্বিতীয় ধাপ তৃতীয় ধাপ আপনার যাকে বলা হয় দু সেই আঠারো সালের নির্বাচন আর চব্বিশে নির্বাচনের চতুর্থ ধাপ এসে কুল্লু খালাস এই কারণে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হচ্ছে এখানে প্রকৃতি লীলা খেলা প্রকৃতিই খেলবেন আমরা যেটা সাধারণ বাংলায় যেটা বুঝি সেটি নিয়ে আলোচনা করি আমরা জানি যে রাজনীতি ইজ এ পলিটিক্যাল সায়েন্স সায়েন্স মানে বিজ্ঞান বিজ্ঞান হলো এমন একটা বিষয় বিশেষ জ্ঞান যেটা প্রমাণিত অঙ্ক দিয়ে সূত্র দিয়ে এটা এমনভাবে প্রমাণিত যে এখানে আসলে ভিন্ন দিকে যাওয়ার কোনো রাস্তা নেই তো রাজনীতির বিজ্ঞানও আপনি যদি বিজ্ঞানটা জানেন হিসাব করতে পারেন আপনি বলে দিতে পারবেন যে আগামীতে রাজনীতি কেমন হবে আর বর্তমানে কিভাবে চলছে আপনারা লক্ষ্য করছেন যে রাজনীতির মাঠে আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে শূন্যতা সেই শূন্যতা আপনি রাজপথে বিপণী অফিস আদালতে কোর্ট কাছারিতে ব্যবসা বাণিজ্যে শিল্প সাহিত্য সংস্কৃতিতে টেলিভিশন টক শোতে লেখালেখিতে সব জায়গাতে দেখতে পাচ্ছেন এবং বর্ণহীন বর্ণহীন এবং আওয়ামী লীগ চেষ্টা করেছিল তাদের জমানাতে বিএনপি এবং জামাতকে বাদ দিয়ে ইনু মিনু মেনন এদেরকে তৈরি করে একটা কৃত্রিম থিয়েটার তৈরি করার জন্য কিন্তু থিয়েটার তারা জমাতে পারেনি আবার আওয়ামী লীগের অবর্তমানে যে শূন্যতাটা তৈরি হয়েছে সেই শূন্যতাটা পূর্ণ করার জন্য নানারকম চেষ্টা তদ্বির হচ্ছে কিন্তু সেটা পূর্ণ হচ্ছে না আর সেই পূর্ণ না হওয়ার কারণে কি হচ্ছে দীর্ঘদিনের যারা বন্ধু বিশ্বস্ত তাদের মধ্যে শত্রুতা তৈরি হয়ে গেছে বিভেদ তৈরি হয়ে গেছে অবিশ্বাস তৈরি হয়ে গেছে আর এই সময়ের মধ্যে যারা দীর্ঘদিনের শত্রু প্রতিদ্বন্দ্বী তাদের মধ্যে মিত্রতা তৈরি হয়ে গেছে ইসলামপন্থী দলগুলোর মধ্যে নিদারুণ বিভেদ বিসংবাদ ছিল এখন তারা সবাই ঐক্য করার জন্য উদ্গ্রীপ হয়ে পড়েছে এটি এই সময় রাজনীতির বিজ্ঞান কেন সেটা বড় ব্যাপার বাট পরে বলবো দ্বিতীয় যেটা হলো দীর্ঘদিনের বন্ধু জামাত এবং বিএনপি তাদের মধ্যে বিভেদ এমন তৈরি হয়েছে এটি হবে না এটা আওয়ামী লীগ বিএনপির যেভাবে বিরোধ ঠিক এইভাবে জামাত এবং বিএনপির যে বিরোধটি এটি নতুন আরেকটি প্রেক্ষাপট তৈরি না হওয়া পর্যন্ত এই বিরোধ নিষ্পত্তি হবে না ফলে আগামীতে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে জামাত এবং বিএনপি দুটো ভিন্ন ধারাতে থাকবে ভিন্ন ধারাতে থাকবে এবং যদি বিএনপি জিতে যায় তাহলে জামাতের অবস্থা তাই হবে যেভাবে আওয়ামী লীগের জামানায় তাদের হয়েছিল আবার যদি জামাত জিতে যায় বিএনপির অবস্থা তাই হবে যেভাবে আওয়ামী লীগের তাদের হয়েছিল এরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে এবং এটা দেখবেন যে যখন নির্বাচন হবে নির্বাচনের আগেই একটা জোট হয়ে যাবে এবং সেই জোটটি বিএনপির সাথে যারা আসবে তারা হলো হেফাজত ইসলামীর যে গ্রুপটি এখন জনাব মামনুল হক সাহেব আছেন মুফতি এজাহার সাহেব আছেন এজাহার সাহেবের ছেলে মুফতি হারুন এজাহার আছেন তারপরে শাখাওয়াত রাজি সাহেব আছেন ওনাদের নেতৃত্বে যে হেফাজত এই গ্রুপটি চলে আসবে বিএনপির সঙ্গে আর যেটি আছে সেটি হলো জামাতের সঙ্গে যেটা হবে সেটা হলো পো বিএনপির সঙ্গে কিন্তু চরমনার পীর সাহেব ওনারাও চলে আসবেন ওনারা চলে আসবেন আর অন্যদিকে জামাতের সঙ্গে হেফাজতের আরেকটি গ্রুপ তারা যাবেন এবং আওয়ামী লীগের সঙ্গে জামাতের একটা বন্ধন তৈরি হয়ে যাবে একটা ঐক্য তৈরি হয়ে যাবে তো আমি আবার সেখানে দেখে যে যেখানে যে জিনিসটা বলছি যে তো এবং জাতীয় পার্টি জামাত জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ তার সঙ্গে হেফাজতের একটা অংশ যে হেফাজতের অংশটি এখন লালবাগে ঢুকতে পারছে না সেই মুক্তি ফয়জুল্লাহ নেতৃত্বে যে অংশটি আছে সেই অংশটি জামাতের সঙ্গে চলে আসবে এবং এটা যদি হয়ে যায় আপনি চিন্তা করেন সেই নির্বাচনটি কতটা সহিংস কতটা প্রতিযোগিতামূলক এবং কতটা অগ্নি পরীক্ষা হবে এবং এটা আমার কথা কিন্তু আমি আজকে বললাম কিন্তু আরও কয়েকদিন আগে সপ্তাহখানে আগে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন জনাব তারেক রহমান সাহেব তিনি কিন্তু এই একই কথা বলেছেন যে আগামী নির্বাচনটি কিন্তু সহজ হবে না খুবই কঠিন খুবই দৃঢ়তার সাথে হবে এর মধ্যে আওয়ামী লীগের যাদের অভিযুক্ত লোকজন রয়েছে তারা কেউ দেশে আসবেন না নতুন একেবারে সম্পন্ন নতুন নেতৃত্ব আসবেন তারা হয়তো অনেকেই পাশ করবেন না সিট হয়তো পনেরো থেকে বিশ বা সর্বোচ্চ তিরিশটি সিট তারা পেতে পারেন কিন্তু ভোটের রাজনীতিতে জয়েন্টলি তারা যদি সত্যিকার অর্থাৎ জামাতকে ভোট দেন অন্তর থেকে তাহলে জামাত যদি ক্ষমতায় চলে আসে এটা অবাক হওয়ার কিছুই থাকবে না এবং জামাতের সঙ্গে আওয়ামী লীগের যে সম্পর্ক এই সম্পর্ক কিন্তু ঐতিহাসিক বারবার তাদের মধ্যে সেই সম্পর্ক হয়েছে আবার আপনি দেখুন এখন জামাতের সঙ্গে ভারতের এটি সম্পর্কের ব্যাপারে জামাতের আমিরের পক্ষ থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে আর সেটি নিয়ে বাংলাদেশ এবং ভারতে ব্যাপক আলোচনা হচ্ছে আবার ডক্টর মোহাম্মদ ইনুজ সাহেবের সঙ্গে জামাতের যে সম্পর্ক আবার ডক্টর মোহাম্মদ ইনুজও ভারতের সাথে সম্পর্ক করার জন্য যে চেষ্টা চালাচ্ছেন তার বিপরীতে বিএনপিকে চীনের কাছে যেতে হচ্ছে এবং বিএনপিকে চীন এবং চীনের পরবর্তীতে পাকিস্তান এবং রাশিয়া যুগপথভাবে এই তিনটা বৃহৎ শক্তির সঙ্গে তাকে নেগোসিয়েশন করতে হবে ফলে আগামী যে নির্বাচন সেই নির্বাচনে একদিকে ভারত আবার অন্যদিকে পাকিস্তান চীন রাশিয়া এবং বিএনপি এটাই এবং তার সঙ্গে সঙ্গে সৌদি আরব বিএনপির সঙ্গে সৌদি আরব থাকবে আর তুরস্ক এটি এখনও বলা যাচ্ছে না তারা কোন পক্ষে থাকবে তা আন্তর্জাতিক খেলাধুলার এই যে প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় আমার ক্ষুদ্র ক্যালকুলেশন হলো যে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে আসলে মুখ্য ভূমিকায় থাকতে পারবে না বিকজ তাদের যে ডিপ্লোমেসি সেই ডিপ্লোমেসিটার প্রাথমিক তাদের সেখানে পরাজয় হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে আমেরিকার খুব ব্যক্তিগত সম্পর্ক কিন্তু তিনি চেষ্টা করলো। আমেরিকাকে আমাদের রাজনীতির মূল ধারাতে তিনি আনতে পারবেন না আর তিনিও এই মুহূর্তে আমেরিকাকে অ্যাভেল করতে পারবেন না আফোল্ড করতে পারবেন এবং আপনারা জানেন যে ঐতিহাসিকভাবে দুইবার তিনবার কিন্তু আমেরিকা এখানে মারাত্মকভাবে পরাজিত হয়েছে প্রথমবার পরাজিত হয়েছে যখন হুসেন শহীদ সরোয়ার্দি এখানে যুক্ত ফ্রন্ট গভর্ন মানে সরকার হলো এবং হোসেন শহীদ সরোয়ার্দি যখন আওয়ামী লীগের নেতৃত্বে আসলেন তো হোসেন সৈয়দ সরোয়ারদের সঙ্গে তিনি যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন একেবারে যাকে বলা হয়তো ডাইরেক্ট সিআইএর এজেন্ট কিন্তু যখন আয়ুব খান ক্ষমতা আসলেন হোসেন সৈয়দ সরোয়ার দিকে মানে আমেরিকা রক্ষা করতে পারেনি এমনকি কেন্দ্রে যখন পাকিস্তানের সরকার তখন পাকিস্তান সেনাবাহিনীকে বলেও হোসেন সৈয়দ সরোয়ার দিকে সরোয়ার্দি সরকারকে আমেরিকা রাখতে পারেনি এটা হলো ষাটের দশকে এবং পঞ্চাশের দশকে পাকিস্তানের রাজনীতিতে আমেরিকার পরাজয় দ্বিতীয় পরাজয় মহান মুক্তিযুদ্ধে এবং মুক্তিযুদ্ধের সময় তারা সর্বোচ্চ চেষ্টা করেছে এই যাকে বলা হয় পাকিস্তানকে সহযোগিতা করার জন্য তারপর ওয়ান ইলেভেনের সরকারকে মূলত আমেরিকার মদতে এবং ভারতের মদতে কিন্তু ওয়ান ইলেভেনের সরকার আসছে আমেরিকা সর্বোচ্চ চেষ্টা করেছে এখানে একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য পারেনি আর এইবার আরও পারেনি শত চেষ্টা করেছে মিস্টার পিটার ডিহাস চেষ্টা করার পর তারা কিন্তু তাদের এই যে এখানে যে এস্টাবলিশমেন্ট ছিল সেই এস্টাবলিশমেন্টটা এখান থেকে তুলে নেওয়া হয়েছে ফলে এখন ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে ব্যক্তিগত প্রোটোকল অনেকের সম্পর্কে থাকতে পারে কিন্তু রাষ্ট্রীয় প্রোটোকলে আমেরিকার সঙ্গে তার যে ব্রিজ এই ব্রিজটি এখন একেবারে অসম্ভব একটা বিষয় তো কাজেই সামনের যে নির্বাচন সেই আন্তর্জাতিক খেলাধুলার ক্ষেত্রে এখানে চীন আসবে পাকিস্তান আসবে রাশিয়া আসবে বিএনপির সঙ্গে আর ভারত এই বর্তমান যারা সরকার চালাচ্ছেন তারা তার সঙ্গে সঙ্গে যদি জামাত এই যে যে জোটটা করে সেই জোটের সঙ্গে সংগতির কারণে ভারত আসবে এবং তাই যদি হয় এখানে টাকার খেলা হবে এখানে মাসেলের ক্ষমতা হবে এখানে আরও অনেক কিছু অনেক কিছু হবে সেই কূটনীতিতে জয় লাভ করে যারাই ক্ষমতায় আসবে তাদের জন্য ক্ষমতা চালানোটাও যেমন কঠিন হবে না কঠিন হবে আবার যারা এই নির্বাচন পর্যন্ত টিকে থেকে ওই নির্বাচনের মাঠে লড়াই সংগ্রাম করবেন এটা যে কত বড় অগ্নি পরীক্ষা যারা দেশের মূলধারা রাজনীতি করেন বিএনপিও টের পাচ্ছেন আর জামাতও টের পাচ্ছেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকতাত